মোবাইল দিয়ে দিয়ে ধ্বংস করে ফেলছি আপনি আপনার বাচ্চার হাতে মোবাইল তুলে দিচ্ছেন না বিশ্বাস করুন আপনি আপনার বাচ্চার হাতে ছুরি দিয়ে দিচ্ছেন ও নিজেকে শেষ করার জন্য অনেক মা বাপ বলে মোবাইলে গেমস না দিলে কার্টুন না দিলে পোলাপ্যানে খায় না কই আমাদের বাচ্চা তো ঠিকই খায় পোলাপেন না খাইলে না খাবে তাও দেখাবেন না মোবাইল কারণ মোবাইল দেখাইলে যে ক্ষতি হবে তার সাথে না খাইলে ওর কম ক্ষতি হবে আমাদের বাচ্চাগুলোকে আমরা শেষ করে ফেলছি ভাই বিশ্বাস করে আমরা খুন করে ফেলছি আমি বিভিন্ন জায়গায় বলি আমারও আল্লাহ তালা ছোট বাচ্চা দিয়েছেন বড় বাচ্চা দিয়েছেন আমার ষোলো সতেরো বছরের ছেলে আছে আলহামদুলিল্লাহ আমার ছেলে ছেলেকে আমি মোবাইল ফোন দিই নাই এখন ষোলো সতেরো বছরের ছেলে প্রতিদিন মাদ্রাসায় যায় ঢাকায় বাসা থেকে আসে ধরেন কেউ বলল যে ভাই একটা মোবাইল না দিয়ে যদি বিপদে পড়ে কী হবে ফোন করবে কিভাবে। তো প্রশ্ন হলো যখন মোবাইল ছিল না তখন মানুষ কী করত কি বলে তাহলে বোঝা গেছে যে মোবাইল ছাড়াও মানুষ চাইলে চলতে পারে ও যদি বিপদে পড়ে আল্লাহ না করুক কোথাও কল দিবে আর কল দেওয়ার মতো সুযোগ না থাকে তো না হয় আসবেই মোবাইল থাকলে যে বিপদ আসবে না এমন কোনো গ্যারান্টি আছে তাহলে মোবাইল দিয়া পর যে বিপদ হবে মোবাইল না দেওয়ার কারণে যদি বিপদ হয় সেটা তার চাইতে শ্রেয় আলহামদুলিল্লাহ সে পড়াশোনা করছে সেও খুব খুশি আমি তো ছেলেকে বলে দিয়েছি বাবা যখন তোমার মোবাইলকে চালানোর ক্ষমতা আসবে মোবাইল তোমাকে চালাবে না মোবাইলে তুমি ডাইরেক্ট হয়ে গেছো ডায়রিয়া রোগীর মতো সারাদিন দেখতেছো ঘাটতেছো ডাইরেক্ট হয়ে গেছে সারাদিন শুধু আতাও এই রোগের রুগী হয়ে যাবো তুমি এই বয়সে মোবাইল নিলে যখন তুমি মোবাইলকে নিয়ন্ত্রণ করতে শিখবা প্রয়োজনে কথা বলবা তখন তোমাকে মোবাইল ফোন কিনে দেওয়ানো সব আমি কিনে দিব সব ব্যবস্থা আমি করে দিব তুমি এখন পড়াশোনা আর আমার প্রতি আস্থা রাখো আমি একজন বড় লোকের বাসায় একবার গেছি বাসায় অফিসে গেছি বাংলাদেশের প্রথম সারে মানে এক দুই তিন চার পাঁচের ভিতরে একজন ধনী হলে এরকম একজন ধনী হবে নাম বললাম না নাম বললে সবাই চিনবেন তো তার অফিসে গেছে একটা মিটিংয়ে প্রসঙ্গ তো আমার সম্পর্কে এক ভাই পরিচয় করা দিয়েছেন যে হুজুরকে চিনেন কিনা না তো বললো না আমি চিনি না তখন অবাক হয়ে গেছে ওই ভাইটা কি ওনাকে চিনেন না কেমনে সম্ভব আপনি এত লোক মানুষ নিশ্চয়ই সারাদিন আপনি নেট ঘাঁটাঘাটি করেন এই হুজুরকে চিনেন না কেমনে হলো তখন উনি বললো ভাই সরি আমার মোবাইলে ইউটিউব অ্যাপটাই নাই ইউটিউব এই অ্যাপগুলো আমার মোবাইলে নেয় এবং এগুলো আমি কখন আমার কোনো আইডিও তখন আমি চিন্তা করলাম এই লোক শত শত কোটি টাকার হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে দেশের সেরা মানে শীর্ষস্থানে ব্যবসায়ী যে এর অন্যতম একটা হয়েছে কারণ হলো এটা যে ফালতু কাজ করার সময় তার নাই এ সারাদিন ফেসবুক ইউটিউব টিপাটাপি করা যুবক আপনি দেখবেন এদের জীবনে কিছু করতে পারে না এ রাস্তা রাস্তা ধ্বংস হয়ে যায় মোবাইল মোবাইল শেষ করে ফেলে ও টেরও পাচ্ছে না ওর পুরো জীবনটাকে শেষ করে ফেলতেছে ঠিক না বে একটা সময় আসবে আপনি মোবাইল ব্যবহার করবে। নিয়ন্ত্রিত ব্যবহার আমাদের আরও এক ভাই আছেন আমি নাম বলবো না যুবকরা লক্ষ লক্ষ যুবকরা তাকে পছন্দ করে ভালোবাসে ইসলামের পথে তিনি এসেছেন একসময় তিনি মুসলমান ছিলেন না সে ভাই মানে ফেসবুক অ্যাপই নেই ওনার মোবাইলে এবং আইডি মেশি বেশিরভাগ ডিঅ্যাক্টিভ করা থাকে কোনো অ্যাক্টিভিটিস নেই আমি একবার জিজ্ঞেস করলাম ভাই তো কি করেন বলে ভাই তথ্য জানার জন্য ফেসবুক ফেসবুক লাগে কথা কারণ যার সেও কিন্তু তথ্যটা ঠিকই নিতে পারে আমাদের সময়গুলো সব শেষ করে ফেলে বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে আমি বাচ্চাদের কথা না আমার একটা তিন বছরের বাচ্চা আছে আলহামদুলিল্লাহ কই অনেক মা বাপ বলে মোবাইলে গেমস না দিলে কার্টুন না দিলে পোলাপ এনে খায় না কই আমাদের বাচ্চা তো ঠিকই খায় পোলা প্যান্ট না খাইলে না খাবে তাও দেখাবেন না মোবাইল কারণ মোবাইল দেখাইলে যে ক্ষতি হবে তার চাইতে না খাইলে ওর কম ক্ষতি হবে ওর চোখ শেষ হবে ওর মাথা শেষ হবে ওর ইমান শেষ হবে ওর চেতনা শেষ সব দিক থেকে ধ্বংস হয়ে যাবে পোলা প্যান্ট এখন সব অটিস্টিক মার্কা বেশিরভাগ প্রতিবন্ধী এবং ফার্মের মুরগির মতো দেখবেন এক একটা তুল হয় এগুলো কোনো কাজের না ওই মোবাইল দিয়ে দিয়ে এদেরকে শেষ করে ফেলছে মোবাইল দিয়ে দিয়ে ধ্বংস করে ফেলছে আপনি আপনার বাচ্চার হাতে মোবাইল তুলে দিচ্ছেন না বিশ্বাস করুন আপনি আপনার বাচ্চার হাতে ছুরি দিয়ে দিচ্ছেন ও নিজেকে শেষ করার জন্য এই জন্য নিয়ন্ত্রণ করবো তো ইনশাল্লাহ এখন বাচ্চাদেরকে মোবাইল থেকে যদি দূরে সরাইতে হয় আগে নিজেরা মোবাইলের অপব্যবহার থামাইতে হবে আপনি সারাদিন বুথের মতো মোবাইল টিপবেন আর বাচ্চাকে বলবেন আব্বু মোবাইল টিপতে হয় না বই পড়ো কাজ হবে না কারণ কোলাপায়েন যখন দেখবে যে কিরে মা সারাদিন টিপে আব্বা সারাদিন টিপে আমি টিপতে বলে বলে না বই পড়ো এ আমার আম্মা আব্বা এগুলো মনে হয় শত্রুতা করে আমাকে কোনো নিয়ামত থেকে বঞ্চিত রাখতে চাচ্ছি এটা যদি ন্যামতি না হচ্ছে তাহলে সারাদিন তারা টিপে কেন বাচ্চারা দেখে শিখে বেশি শুনে শিখে কম তাদেরকে ওয়াজ করবেন কম তাদের সামনে আমল করবেন বেশি